আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদেরকে এমন একটা সাইটের সাথে পরিচয় করে দেব যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের এমন একটা সাইটের সাথে পরিচয় করে দেবো যেখানে ইউটিউবের সকল ধরনের ভিডিও পাওয়া যায় এবং এই ভিডিও আপনি তো ইউটিউবের ভিডিওই দেখেন, এখন ইউটিউবের ভিডিওটা দেখে আপনি যদি অন্য সাইটে দেখেন তাহলে আপনি আরও আর্ন করতে পারবেন। আপনার যে পরিমাণ এমবি খরচ হবে তার থেকে বেশি অবশ্যই আপনি আর্ন করতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে এটা করতে কাজ করবেন। এখানে আপনি WeekMotion নামে একটা ওয়েবসাইট থাকবে, এই ওয়েবসাইটে আপনি লগ ইন করবেন। এখানে আমার আমার একটা অ্যাকাউন্ট আছে, আমি এই জন্য আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট লাগবে। আমি এটা লগ আউট করে আপনাদের কিভাবে দেখাই কিভাবে লগ ইন করবেন। দেখেন এরকম আপনার একটা ইন্টারফেস আসবে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্স অবশ্য কমেন্ট বক্সে দিয়ে দিব। এখানে আপনারা রেজিস্টারে ক্লিক করবেন। আমার আমার তো রেজিস্টারে ক্লিক করলে দেখেন এখানে কি কি অপশন আছে। দেখেন এখানে একটা ইউজার নেম দেবেন, আপনার জেন্ডার দিবেন, ইমেল দেবেন, সাবমিট করবেন, লগ ইন করবেন, ব্যাস। এখন আমার যেহেতু অ্যাকাউন্ট আছে সেহেতু আমি এখানে লগ ইন ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমি এখানে আমার ইউজার নেম দেবো এবং পাসওয়ার্ড দেবো। জাস্ট এক মিনিট, এখানে একটু প্রবলেম হচ্ছে, আমি আমার ইউজার নেমটা লিখে আনি চোর। এখানে আমার যে পাসওয়ার্ডটা দেওয়া আছে ওই পাসওয়ার্ডটা আমি সেট করব। দেখেন আমার অ্যাকাউন্টটা এখানে লগ ইন হয়ে গেছে। লগ ইন হওয়ার পরে আপনার ফার্স্ট অফ অল যে কাজটা করবেন, যে কাজ না করলে আপনার পেমেন্ট পাবেন না, আগে আপনারা এখানে সিটিং অপশনে যাবেন। সিটিং অপশনে গিয়ার পরে এখানে যেগুলো ইনফরমেশন চাবে আপনি সকল ধরনের ইনফরমেশনগুলো এখানে অ্যাড করবেন। এর অ্যাড করা হয়ে গেলে আপনার এই যে ত্রিপল যে বাটনটা আছে এখানে যাওয়ার পর আপনার লেটেস্ট যে ভিডিওসটা আছে এই লেটেস্ট ভিডিওটা ক্লিক করবেন। ক্লিক করে সাপোজ আমি একটা ভিডিও ওপেন করি, আপনি এখানে একটা ভিডিও এখান থেকে ওপেন করবেন। ওপেন করার পরে একটা ভিডিওতে লাইক করবেন এবং একটা কমেন্ট করবেন। লাইক করে কমেন্ট করার পরে আপনারা এখানে যাবেন, এখানে ওয়ালেট সেকশনে যাবেন। ওয়ালেট সেকশনে গিয়ে দেখেন আমার ডলারে অলরেডি শো করতেছে। আমি এটা আমি কিছুদিন আগে উইথড্র করেছি। এখানে পয়েন্ট যাবেন, এই পয়েন্টের মাধ্যমে আপনি ভেঙে টাকাটা উইথড্র করতে পারবেন। আপনি দিনে এখান থেকে এক থেকে দুই ডলারের বেশি ইনকাম করতে পারবেন। আর আপনারা যদি আরও এর প্রো ভার্সনটা নিয়ে নেন তাহলে আরও বেশি দিনে আনলিমিটেড ইনকাম করতে পারবেন।
আশা করি বিষয়টা বুঝছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে জানাবেন। এই দেখেন, আপনি আপনার ভিডিওটা এখানেও আপলোড করতে পারেন। যেমন আমি আমার ভিডিওটা এখানে আপলোড করেছি, আর আমি আমার ভিডিও এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিয়ে দেবো, আপনারা ওখান থেকে।